প্যারিস অলিম্পিকের পুরুষ ফুটবল ইভেন্টের ফাইনালে গতরাতে স্পেনের মুখোমুখি হয়েছিল স্বাগতিক ফ্রান্স। বর্তমান ইউরো চ্যাম্পিয়ন স্পেন এবং সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন স্পেনের বিপক্ষে ভালো শুরু করেছিল স্বাগতিক ফ্রান্স এবং অত্যন্ত সুন্দর একটি ম্যাচ হয়েছে। ম্যাচটির জয় পেয়েছে স্পেন। ইউরো চ্যাম্পিয়নরা সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের হারিয়েছে পাঁচ তিন গোলের ব্যবধানে। ম্যাচের প্রথমার্ধে সমানে সমানে খেললেও শেষের দ্বিতীয় অর্ধেও সুন্দর খেলে দুই দল। ম্যাচের শেষ সময় পর্যন্ত তিন তিন গোলে ড্র থাকলেও পরবর্তীতে অতিরিক্ত সময়ে স্পেন আরও দুইটি গোল করলে ম্যাচটি একত্র মানে এককভাবে ম্যাচটি জয়লাভ করে ফেলে স্পেন এবং সেই ম্যাচটিতে পাঁচ তিন গোলের ব্যবধানে ফ্রান্স স্বাগতিক ফ্রান্সকে হারিয়ে তারা স্বর্ণপদক লাভ করে এবং এই নিয়ে এই স্বর্ণ হচ্ছে তাদের অলিম্পিক ফুটবলে চার নম্বর শিরোপা। এর আগে আরও তিনটি শিরোপা জিতেছিল অলিম্পিকে স্পেন পুরুষ ফুটবল দল।